বেড়াচাপা থেকে কি কি কিনলাম তোমাদের দেখাই আগে। ওরা খাবে না, তোমার তো ডিম দিয়েছি আমি অর্ধেকটা, তুমি এবার এতে কেন? বাসে কাবি আবার ব্যাগ ফেলে চলে এসেছিলাম।
তো এটা সবসময় মনে
ওই যে নীল রঙের ট্যাঙ্কটা দেখছো, ওটা আমার ভাইয়ের দোকান। এই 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 দেখ, নতুন জামা পেলেও ওর পুরোনো জামাকে ভালোবাসে ও। এই নাও, এটা আনতি দিয়ে। এই দেখো স্পেশাল খিচুড়ি আজকে, সাথে আছে ডিম সিদ্ধ, যেটা এখনো ছাড়ানো হয়নি। চলো ছাড়িয়ে দিই।
ওদের একটা খাইয়ে দেবে তো আর
আয়নের ডিম দিবি?
থাকিয়ে নিয়ে এমনি দেবো দেখছি।
তো হাই বন্ধুরা, good afternoon, welcome back to my channel. সবাই নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। গুড আফটারনুন বলছি এই কারণেই, এখন সত্যিই গুড আফটারনুন। দেখছো এখন লাঞ্চ টাইম। তো লাঞ্চ টাইম সকাল থেকে আজকে আর ভিডিও করার সুযোগ হয়নি। থেকে আশিপা যেহেতু রোজা করছে, ঘরটারগুলো আমি মুছলাম, ও কাজ করছে। এই দেখো আমার ভাইপো চলে এসছে। মাম্মা গরম, হত হত মাম্মা হত, এগিয়েও খাবে মাম্মা, দাঁড়াও বাবা, হত হত হত, দেখো খাবে না।
এই যে
চলো চলে খাওয়াবো, চলে চলে চলে।
আর সেখানে কাজে বেরিয়ে যাবে বলো, দুটো বাজে।
আজকে প্রথম রোজা, বাড়িতে সবাই রোজা করছে। এই যে ওই জন্য আমি খিচুড়ি বানিয়েছি, খিচুড়ি। সুহানি, কাবিয়া, আয়ান সবারই একই খিচুড়ি। তা আমি খেলে খাবো, না খেলে না খাবো। আছে অনেকটা, একটু ওয়াটার বোতল নিয়ে এসো যা।
চারটে ডিম,
চারটে ডিম, হ্যাঁ। তোর ছেলে শুয়ে পড়েছে দেখ, এই দেখ সেই শুয়ে পড়েছে।
কি হলো কি হলো?
এই দেখো
চলে এসো খাবে।
আশিফা এখন ছেলেকে খাওয়ানোর জন্য বসেছে, আর মহারাজা ওখানে বালিশের পিছনে হেলান দিয়ে শুয়ে দাঁতটা বার করে হাসছে, দেখো কেমন করে।
আমি বাইরের উত্তরটা দেখবো।
আর এখানে চলে এসছে সুহানি, হাই করে দাও।
হাই,
সুহানির মামার বাড়ি এত ভালো লাগছে, বাড়ি আর যাবেই না বলছে, তাই তো? চলো আজকে খিচুড়িটা খেয়ে টেস্ট করে বলো। এখন এই যে খাচ্ছে, নাও চলে এসো।
আবার আসছে কুচুম খাবে।
আয় এই কোনটা খা।
নে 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 নে, ধর ধর ধর, খাবিয়ে ধর, দেখ টেস্ট করে। তুমি আবার এসেছো কুচুম খেতে? এই দেখো কুচুম খেতে এসছে, এই দেখো।
ওলে বাবালে, আমার গুদু বয়। আর কিচ্ছুতে হাত দেবে না কিন্তু, খুব হট হট কিন্তু, হাত পুড়ে যাবে, কি হবে তখন?
আমার কাছে আসো, আমার কাছে এসো।
হ্যাঁ
আয়ান, এই নাও, এই নাও।
কি হয়েছে কি? আপারা খাবে না? আপারা খাচ্ছে তো। কি ও ওটা কি? ওরা খাবে না? তোমার তো ডিম দিয়েছি আমি অর্ধেকটা, তুমি আবার এতে কেন হাত বসাচ্ছ? কি কি কি? দেখো ডিম খাবে। হ্যাঁ এই দেখো ডিম সিদ্ধটা খাচ্ছে, দেখো নে, দেখো বসেছে, আবার ভালো করে বসে নিয়েছে। একটুখানি নে, একটুখানি, দেখো একটুখানি হবে না, মুখটা ইচ্ছে করে হা করে রেখেছে। নে নে একটুখানি কামড়া, একটুখানি। আচ্ছা নে, এই দেখো। আবার নেবে, আবার নেবে, এদিক দিয়ে নেবে একটু। ও মানে ঠিক মন মতো। এই দেখো কতটা কামড়ে নিল। কি করছে, এদেরকে খেতে দেবে না, ডিম ও খাবে। ডিম পাগল হয়ে গেছে। সরে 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 যা না, কাবিয়াকে একটু খাইয়ে দিই। মনে এই ও ভাতটা খাইয়ে দে। হ্যাঁ এই দাঁড়াও দাঁড়াও, যাবো, এই তো দাঁড়াও, চল চল চল, এই চলে যাচ্ছি, টাটা। চলো, এটা লাইনের টোটো, চ। সুহানি তুই বেল দিয়ে জুতো পরোনি কেন? এদিকে বসো, এদিকে বসো।
হয় কিনা
তা আমরা কোথায় যাচ্ছি বলে দাও। সুহানির মুখে সেন্টার ফ্রুট আছে, ওই জন্য কথা বলছে না। হ্যাঁ কাবিয়া কোথায় যাচ্ছি আমরা?
আমার ড্রয়িং ক্লাসে।
কাবিয়ার ড্রয়িং ক্লাস আছে, তো আজকে যেহেতু প্রথম রোজা, মা যাবে না, কে দিতে যায়?
আমার ড্রয়িং ক্লাস।
দাদিয়া।
আজকে দাঁড়িয়ে যে, আগে দাঁড়িয়ে যেত, তার আগে বাবা যেত, তারপর দাঁড়িয়ে যায়, তার সাথে তো আম্মু যেত, এখন থেকে পাপা যায়, তারপর
তো ড্রয়িং ক্লাসে এখন আমি নিয়ে যাচ্ছি ওকে। এই দেখ সেই জলসারে এখনো খোলেনি, দুদিন হয়ে গেছে। তো আমি ওকে দিতে যাচ্ছি, সাথে আমার মেয়েকেও নিয়ে যাচ্ছি। আমার মেয়েটা বাড়িতে একা থাকবে, তাই তো। একবার সেই কাবিয়াপার স্কুলে গেছিলাম, মনে আছে সুহানি? বাসে কাবিয়াপার ব্যাগ ফেলে চলে এসেছিলাম,
তো এটা সবসময় মনে
মনে আছে কাবিয়া? তোর ব্যাগ সেই বাসে তুলেছিলাম আর ফুলে গেছিলাম। তারপর বেড়াচাপায় নেমে এটা মানে সব থেকে ভালো ছিল যে বাসটা ওই সাইডে গিয়ে আর একটু দাঁড়ায় কিছুক্ষণ, দৌড়ে দৌড়ে গেছি বল। চলো আমরা এই গ্রামের রাস্তা দিয়ে এখন যাচ্ছি টোটো করে।
আমাকে একটা দোকানে রেখে দেয় না। হ্যাঁ, আমাদের একটা দোকানে রেখে।
হ্যাঁ হ্যাঁ, দূরে ওই যে রাস্তাটা দেখছো, এখানে যেটা ঢুকলো ওখানে নামলাম টোটো থেকে, নেমে এই যে এখন কাবিয়ার সাথে যাচ্ছি ড্রয়িং ক্লাসে, কিন্তু বলতে চাইছে না হ্যাঁ কোথায়। তারপর এখন দেখছি এইদিকে ঢুকছে, এইদিকেই তো শিওর তো, চলো। কাবিয়াকে ও ড্রয়িং ক্লাসে ঢুকিয়ে আমার মেয়েকেও ওখানে ঢুকিয়ে দিয়েছি। ওদের স্যারই বললো যে এখানে বসিয়ে রেখে যান, অসুবিধা নেই। তো ওখানে ও কাবিয়ার একটা খাতায় ড্রয়িং করছে। আমি হাঁটতে হাঁটতে বেশ অনেকটা, প্রায় 1 কিলোমিটারের ওপরে হাঁটতে হাঁটতে চলে এলাম আমাদের বেড়াচাপার মার্কেটে। এবার ওখানে কোথায় বসবো, চলো একটু যাই, কয়েকটা জিনিস কেনার আছে, ওটাই নিতে চলে এলাম। এই যে মার্কেটে চলে এলাম, যাচ্ছি এই রাস্তা দিয়ে। আর এই যে দোকানটা দেখছো ওপরে, ওই যে নীল রঙের ট্যাঙ্কটা দেখছো, ওটা আমার ভাইয়ের দোকান, পিছন দিকেটা, পিছন দিক দিয়ে আমি যাচ্ছি। এই যে বেড়াচাপা মার্কেটে যে বারাসাত হাড়োয়া দাঁড়িয়েছে দেখো, কয়েকটা জিনিস কিনেও নিলাম এসে, তোমাদের দেখাবো বাড়ি গিয়ে। তার আগে চলো কয়েকটা জিনিস এই যে নিয়ে নিলাম, চলো বাড়ি গিয়ে তোমাদের দেখাবো কী কী নিলাম। এই যে কাবিয়ার ড্রয়িং হয়ে গেছে, সুহানিও একটু করে নিয়েছে, এখন গুছিয়ে নিচ্ছে। তুই এতক্ষণ দেখিসনি যে তোর ব্যাগে নতুন খাতা আছে কি না? নাও নাও, ওই হ্যাঙ্কিটা নাও, বোতলটা দাও আমার হাতে। কাবিয়া চলে আয়।
দেখি আগে আন্টি কাছে যেতে পারে। আমি আন্টি কাছে যেতে পারি।
দুজনে এই যে এখন এখানে রাস্তার মাঝখানে জৌড়ো করছে দেখো। আমাদের এই রাস্তায় টোটো না অনেক কম, মানে আমার বাড়ির ওই পাশে যে পুকুরটা দেখিয়েছিলাম, মানে ওই মোড়ের মাথার ওখানটায়, ওখান থেকে টোটো ছাড়ে আর বেড়াচাপা পর্যন্ত, তো এইটুকুই রোড, মানে রুট এই টোটোগুলোর। তো ওদের মানে মেন একজন আছে যার ফোন নাম্বার আছে, তাকে ফোন করেছিলাম, বললো যে একটু দাঁড়াতে, এক্ষুনি টোটো আসবে বেড়াচাপার দিক দিয়ে। আমরা যেহেতু বাড়ির দিকে যাব তো ওই জন্য দাঁড়িয়ে আছি, এই দিক দিয়ে আসবে। কি হলো,
Ready, steady, go.
তুই আর মেয়েকে ঢ্যাঁড়স বলছিস কেন রে?
তুমি তো ঢেঁড়স বলছি।
তাহলে তুই কি লেডি ফিঙ্গার?
ঢেঁড়স, ঢেঁড়স, ঢেঁড়স।
আমার তো এই রিঙ্গে তোর তো একটা ঢেঁড়স।
কাবিয়া পড়ে যাবি।
ঢেঁড়স ঢেঁড়স।
কাবিয়া তোর জুতোটা তোর পায়ে বড় না? দেখো দুই বোন ছুটে ছুটে, এই টোটো এসে গেছে। মিথ্যা কথা বললাম, দেখো দৌড়াচ্ছে। এই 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 এই,
আমি তো চুপচাপ হয়েছিলাম। আমাকে দাও।
দাঁড়াও দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও আসো। এইটা নয়,
আমি তো ওইটাও তো ওইদিকে যাও।
হ্যাঁ তো ওতে তো মালপত্র আছে। এদের দুজন দেখো এক্ষুনি কি দৌড়াদৌড়ি করছিল, পুরো চুপ হয়ে গেছে এরা।
ওই তো।
কেন বলো তো? এদেরকে বলেছি চুপ করে থাকবে যে, তাকে এটা দেবো। এখানে মা ছেলে দাঁড়িয়ে আছে, এখানে মেয়েটা পিছনে রেগে গেছে আমার ওপরে। এই মাত্র আমি ওর জন্য কত কিছু নিয়ে আসলাম, ও রেগে গেল। ভাইপো ফু, ভাইপো ফু, দেখো হাসবে দেখো। বেড়াচাপা থেকে কি কি কিনলাম তোমাদের দেখাই আগে। তো কিনেছি, বেশিরভাগটাই ছোট হয়েছে, যেটাকে আমাকে আবার এক্সচেঞ্জ করতে হবে। বেড়াচাপায় তো সবসময় যাওয়া হয় না, ওই আবার যেতে হবে এগুলো এক্সচেঞ্জ করতে। তো মেয়ের জন্য নিয়েছিলাম দুটো চপ্পল, এই দেখো কি সুন্দর না চপ্পল দুটো, কিন্তু আমার মেয়ের না ছোট হয়েছে, আর এক সাইজ বড় নিতে হবে। 12 নম্বর আছে, 13 নম্বর নিতে হবে, ছোট হয়েছে মানে পরতে পারবে না। আর নিয়েছে এই জামাগুলো সুতির, গরমে পরার। এই যে এটা কার বুঝতে পারছো? আয়ান, ক্ষীর কদম, লাল দেখে নিলাম। আর এই জামার প্রিন্টটা আমার ভীষণ ভালো লাগে, ভীষণ। আমার সুহানি ছোটোবেলায় পরেছে, চিনি পরেছে, কাবিয়া পরেছে, মেয়েদেরও পাওয়া যায়, একটু বড়দেরও পাওয়া যায়। তো ভীষণ ভালো লাগে আমার এই প্রিন্টটা, কেন জানি না। তো ওই জন্য আয়নের জন্য এটাও একটা নিলাম। আচ্ছা চলো, আমার মেয়ে নিয়ে এসছি কিন্তু ছোট হয়ে গেছে। এই যে এটা নিয়েছিলাম কাবিয়ার জন্য, 26 সাইজ, কিন্তু কাবিয়ার মা বলছে একটু বড় নিতে, না হলে পরাতে পারবে না বেশি দিন। এইরকম একটা সামনে পুরো বোতাম, এটা আবার আমার সুহানির ঠিকঠাক, তো সুহানির সবগুলোই 26 নেবো ভাবছি। আর সুহানির জন্য 24 সাইজের যে কটা নিয়েছি সব ছোট। দেখো এই একটা নিয়েছিলাম একটু লাল লাল পরাবো বলে, তবে এটা ছোট, অনেকটাই ছোট। গায়ে দাঁড়ালে ঠিকঠাক হচ্ছে, কিন্তু বসলে উঠে যাচ্ছে। ওই জন্য চেঞ্জ করে সুহানির জন্য নেব 26, কাবিয়ার জন্য নেব 28। এটাও একটা নিয়েছি সুহানির জন্য, এই দুটো সেম নিয়েছিলাম, তো এটা কাবিয়ার জন্য একটা বড় নিতে হবে। এই যে কাপড়গুলো ভীষণ ভালো,
ওইটা ওইটা হবে ওর গায়ে।
একটাও হচ্ছে না। আর একটা নিয়েছি এটা, কিন্তু এটাও ছোট। এটা বেশ আমার ভাল লাগছে না, গা থেকে খুলে যায়। ভাবছি চেঞ্জ করে নেব, দেখি কালকে যেতে পারলে যাব। এই হলো কেনাকাটা কমপ্লিট। এটাও নিয়ে যাবো বলো, কাবিয়া সুয়াইয়েরটা আয়নেরটা দিয়ে দাও। চলো এখন ড্রেসটা চেঞ্জ করি, চেঞ্জ করে একটু কিছু খাওয়া দাওয়া করি। এই নিয়ে আসলে আবার চেঞ্জ করতে যেতে হয়, ভালো লাগে না।
জুতোটা কি?
কিন্তু ছোটো হয়ে গেছে,
ও।
ভালো, কিন্তু একটু বড় নিলে ভালো। অজন্তার কত ধরনের জুতো পাওয়া যায় বলো, কিন্তু বড় বড় সবগুলোতে না এই সব জুতো থাকে না। লোকাল দোকানে অজন্তার আবার এইরকম জুতোগুলো খুব সুন্দর সুন্দর থাকে। জুতোটা 149 টাকা দাম ফেলা আছে, নিয়েছে 130 টাকা। এই দেখো নতুন জামা পরেছে, পরে না ও কি করছে দেখো, জামাটা নিয়ে ভাবছে কি পরিয়ে দিল আমাকে। ছো সুইট লাগছে পাপা, পাপা কি কদম, এই দেখো এই দেখো এই দেখো, ছো সুইট লাগছে, ছো সুইট, ওরে বাবা। এই দেখ স্টাডি টেবিলের উপরে উঠে বসেছে এখন। ওই দেখ নতুন জামা পেলেও ওর পুরোনো জামাকে ভালোবাসে ও। এই নাও, এটা আন্টি দিয়েছিল তাই না, red apple, red apple dress. এটা আগের বছরে ঈদের জামা, আমি ওকে দিয়েছিলাম, একদম লাল লাল টস টসে লাল। এই এক বছর হয়ে গেল। ওই দেখ ওই দেখ ওই দেখ এই দেখ এই দেখ এই দেখ এই দেখ, কাণ্ড দেখো, কাণ্ড কারখানা দেখো, নেমে গেল। সুহানি তুই ওকে যা চটকাচ্ছিস না,
একটু আমাদের আসে ওই রকমই মজা হয় ওর সঙ্গে করতে।
দেখো কি করবে বুঝতে পারছে না, জামাটা কোথায় রাখবে, কোথায় রাখবি আব্বু?
কাচো জামাটা, কেচে নাও, কেচে দাও, কেচে দাও জামাটা, কাচো কাচো কাচো, ফেলে দেবে, এই দেখো ফেলে দেবে, ফেলে দেবে না, ও মানে ওপরে রাখবে, কে রেখে দে, রেখে দে কাবিয়া, রেখে দে, এই দেখ, এই দেখ, এই দেখ, পড়ে যাচ্ছে, পড়ে যাবি। হ্যাঁ হ্যাঁ, এই যে, ওই যে রেখেছে। ও বাবা, ও জানে ওটা ওখানে রাখতে হবে, তাই তো। তাই চলে এসো, চলে এসো, পড়ে যাবে আয়ান, চলে এসো, পড়াশুনো করতে হবে। ওই ওই পড়ে যাবে কাবিয়া। এই তো আমি যেই উঠে এসছি, আর এই কাবিয়া লাফাস না, ভালো লাগছে না কিন্তু। এই কাবিয়া, তিন বাদরকে নিয়ে আমার যা হচ্ছে না। এই কাবিয়া ওরম করে না। এই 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 এই, হ্যাঁ কি কি বলছিস? এরা দুই বোন মাছ দেখলেই রেগে যায়। এই রাত্রেবেলা এখন কাঁচকলা দিয়ে মাছের ঝোল হয়েছে, দুজনেরই মুখ দেখো। ও খিচুড়ি খাবে।
মাংস দাও সেই।
একদমই নয়, খিচুড়িও দেবো না, এটাই খাবে তুমি। হ্যাঁ চলে যা, ঘরে চলে যা, যা যা ঘরে চলে যা, আমি খেয়ে চলে যাবো। যা, খেতে হবে না, যা
রাতে খিদে পাবে না তো? সত্যি?
যা, তুই ঘরে ঢোক একবার, তারপর দেখ। সারা সন্ধে দুষ্টুমি করেছে পাগোটা, সারা সন্ধে দুষ্টুমি, তারপর একটু একটু পড়া না পড়েছে, দুষ্টুমি করলেও পড়েছে।
পাটি করো। না না
আর একটা দুষ্টুবাজ ঘুমিয়ে পড়েছে। কিরে ওঠো, খাবে তো, ওঠো, কি হয়েছে? মাছ খাও তো। কি মাংস? না দেবো না, ও খেয়ে নেবে, ওরকম করছে ইচ্ছা করে। এই দেখ মাইমা কি সুন্দর করে হালকা করে ঝোল করে। আয়ানও খেয়েছে এটা নাকি?
না, আমি খিচুড়ি দিয়েছিলাম।
খেয়েছে খিচুড়ি? কি দিয়ে দিলি?
এমনি দিয়েছিলাম সবজি। গেটটা খুলে দিয়ে আসতে পারবি? আস্তে আস্তে যাবি। জুতো কি সব বাইরে নাকি? দেখা হয়নি মনে হয়।
আমি জুতোটা ঢুকিয়েছিলাম। আচ্ছা আচ্ছা দাও না, একটু দাও, একটু দাও, গেটটা খুলে দিয়ে এসো। কালকেই তোমার নতুন জুতো এনে দেবো, কালকেই দেবো। একটু মুখটা ঠিক করো। যা দাঁড়িয়ে আছে বাবা। কি তেইউম তাত্তা করবি নাকি? কোমরে হাত দিয়েছিস ওরকম করে?
ফিশ খাবো না।
নাটটা ওয়ান করবি না নাটটা টু? তো একটু মাইমাকে নাচটা দেখালি না বল সুহানি,
দেখা মামা এখন এখনো 2 মিনিট 5 মিনিট বাকি, তাড়াতাড়ি দেখা, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
একটু দেখাও, শিগগিরই দেখা, মামা আসার আগে দেখিয়ে নে।
মামা 35-এ আসবে, এখন 31 হয়েছে।
দেখো নাচ দেখাবে, ওই দূরে যা, না তো ক্যামেরায় কি করে আসবে।
হ্যাঁ বোঝা যাচ্ছে
হয়ে গেল, হয়ে গেল।
মামা আসছে। আরে বাবা আসছে না।
মেয়েকে খাইয়ে আমিও খেতে বসে গেছি। দুপুরবেলা তো খিচুড়ি করেছিলাম, আর রাত্রে করেছে পেঁপের চচ্চড়ি, পেঁপে আলু দিয়ে আর কাঁচকলা দিয়ে মাছ ঝোল। তো আমি মাছ খাইনি, আমি খাচ্ছি কালকের সেই চিকেন চাপের চিকেন। আর আগের ভিডিও তো আমাকে দেখাই হয়নি যে আমাদের চিকেন চাপটা করা হচ্ছিল, সেটা দেখানোই হয়নি। তো সেই চিকেন চাপ থেকে গেছে, দেশি চিকেনটা ছিল সেটাও থেকে গেছে, সেগুলো দিয়ে খাচ্ছি। আমরা মাছ আর খাবো না।